ডুয়ার্সের চা বাগান থেকে পূর্ণবয়স্ক বাইসনের দেহ উদ্ধার। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের চ্যাংমারি চা বাগানের ঘটনা। এদিন দুপুরে বিন্নাগুড়ি ও ডাইনা রেঞ্জের কর্মীরা ওই পুরুষ বাইসনের দেহটিকে বাগানের এইচ ওয়ান এবং এইচ টু সেকশনের মাঝখান থেকে উদ্ধার করেন। উল্লেখ্য, গত মঙ্গলবার জঙ্গল থেকে বেরিয়ে ওই বাগানটিতে একসাথে তিনটি বাইসন ঢোকে। তবে সন্ধ্যের মধ্যে দুটি ফেরত গেলেও একটি বাইসন বাগানেই রয়ে যায়। আর এদিন সকাল থেকে বাইসনটি দাপাদাপি শুরু করে। স্বাভাবিকভাবেই ধকল সইতে না পেরেই বাইসনটির মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে বন দপ্তরের অনুমান। এদিকে দেহটি উদ্ধারের পর ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বড়বাবু, কি হয়েছে চ্যাংমারি চা বাগানে?
চ্যাংমারিতে একটা ওই লেপা হচ্ছে বাইসনের কার্কাস পাওয়া গেছে।
হুম। মানে এই এখানে কি একটাই বাইসন এসেছিল? কি বিষয়টা একটু ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে কালকের থেকে খবর এসেছিল, তিনটা বাইসন ছিল, তিনটার মধ্যে দুটো চলে গেছে আর একটা বাইসন এখানেই ছিল, আমরা পাইনি কালকে রাত্রিবেলা।
হুম।
পরে আজকে সকালে এসে দেখি স্টাফরা ছিল এখানটায়, ডায়না রেঞ্জের স্টাফও ছিল, আমার স্টাফও ছিল। পরবর্তীতে আমরা দেখি যে বাইসনটা মারা গেছে।
আচ্ছা, এটা কি পূর্ণবয়স্ক পুরুষ?
হ্যাঁ, পূর্ণবয়স্ক।
পুরুষ পুরুষ বাইসন।
হ্যাঁ, পুরুষ।
এখন কি করবেন এই বাইসনটাকে নিয়ে?
এখন এটা টোলগেট বিটে যে জঙ্গলটা আছে ওখানে নিয়ে যাওয়া হবে, নিয়ে গিয়ে ওখানটার পোস্টমর্টম করা হবে, তারপরে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.